আসসালামু আলাইকুম, welcome back to my channel experience with Pink Bunny. আজ আমি এসেছি সম্পূর্ণ নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব বাতাবি লেবু নিয়ে। বাতাবি লেবুর আঞ্চলিক নামগুলো হলো জাম্বুরা, তুরুঞ্জা, সোলম, সোলালেবু এবং সোলগোলা। এটি বিভিন্ন ভাষায় পামেলো, জাবং বা শ্যাডক নামেও পরিচিত। কাঁচা অবস্থায় বা অপরিপক্ক হলে এর বাইরের অংশ ঘন সবুজ থাকে। যখন ফলটি পাকে তখন এর রং হালকা সবুজ বা হলুদাভ হয়। কিছু জাতের ক্ষেত্রে রং উজ্জ্বল বর্ণের হয়। বাতাবি লেবুর ভেতরের শ্বাস বিভিন্ন রঙের হতে পারে। এটি সাধারণত সাদা হয়, তবে কিছু জাতের ক্ষেত্রে এটি গোলাপি রঙেরও হতে পারে। বাতাবি লেবু বিভিন্নভাবে খাওয়া হয়। উদাহরণস্বরূপ প্রথমে বলা যায়, লেবুর খোসা ছাড়িয়ে সরাসরি ফল হিসেবে খাওয়া যায়। এটি ভিটামিন সি এবং ফাইবার সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর বিকল্প। একটি গ্লাসে বাতাবি লেবুর রস চেপে মিশিয়ে নিন এবং তাতে জল যোগ করুন। এটি হজম সহায়ক হতে পারে এবং ভিটামিন সি এর একটি ভালো উৎস। বাতাবি লেবুকে ভর্তা হিসেবেও খাওয়া হয়। এর স্বাদ লবণ এবং অন্যান্য মশলার সাথে মিশিয়ে এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। বাতাবি লেবুর টুকরো সালাদের সাথে মিশিয়ে একটি সতেজ ও সুস্বাদু সালাদ তৈরি করা যায়। এটি বিভিন্ন রান্নায় একটি টক মিষ্টি উপাদান হিসেবে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বাতাবি লেবুর আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে পাওয়ার জন্য খোসাসহ খাওয়া যেতে পারে। বাতাবি লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন ভাইরাস ও ঠান্ডা কাশির হাত থেকে রক্ষা করে। এটি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। বাতাবি লেবুতে ক্যালোরি কম থাকে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, ফলে ওজন কমানো ও শরীরের অতিরিক্ত চর্বি ঝরাতে সহায়ক হতে পারে। এতে থাকা ভিটামিন সি ত্বকের ক্ষতস্থান দ্রুত সারাতে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। এর হালকা অ্যাসিডিক রস হজমে সহায়ক হতে পারে এবং গ্যাস্ট্রিক সমস্যা উপশমে সাহায্য করে। বাতাবি লেবুতে থাকা লিমোনয়েড ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে এবং প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। প্রতিদিন সকালে বাতাবি লেবুর রস বা জল খালি পেটে পান করলে এটি হজম শক্তি বৃদ্ধি করে, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুপুরে খাওয়ার আগে এক গ্লাস বাতাবি লেবুর রস বা জল পান করলে ক্ষুধা কমায় এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। রাতে হালকা খাবারের পর লেবু জল খেলে হজম ভালো হয়, গ্যাস ও অ্যাসিডিটি কমতে সাহায্য করতে পারে এবং শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে।
এতে থাকা পেকটিন ধমনীতে দূষিত পদার্থ জমা হতে বাধা দেয় এবং রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, যা লোহিত কণিকাগুলোকে বিশুদ্ধ অক্সিজেন পরিবহনে সহায়তা করে। যদিও বাতাবি লেবুতে অনেক উপকারিতা আছে, তারপরও যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের অতিরিক্ত বাতাবি লেবু খেলে সমস্যা বাড়তে পারে। অধিক পরিমাণে সেবন করলে হজমের সমস্যা দেখা দিতে পারে। যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের বাতাবি লেবু সেবনের সময় সতর্ক থাকা উচিত এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক ও শেয়ার করে আমার সাথেই থাকবে। Thank you সবাইকে। আল্লাহ হাফেজ।